নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আর আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অষ্টমীর দিন রাতে আমরা ঘুরতে বেরিয়েছি, একটু পাড়ায় পাড়ায় ঠাকুর দেখতে বেরিয়েছি। পিহুকে দেখতে পাচ্ছ বসে আছে। আমরা টোটোতে করে যাচ্ছি কাছাকাছি জায়গাগুলো ঠাকুর দেখতে। তো পিহুর লুকটা তোমরা পরপর দেখতে পাবে। তো পুরো ভিডিওটা তোমরা ভালোভাবে এনজয় করো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
নম করো, নম করো, লো নম করো,
নম করলো ঠাকুর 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 নম করলো।
নম করো, ঠাকুর ঠাকুর নম করো।
দাদু পুজো করবে, নম নম করলো।